আল্লাহ রাব্বুল আলামীন বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ইযা শামসু কুযযিরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এক একটা আয়াত তেলাওয়াত শেষ হয়ে যাবে যখন, এট এ টাইমে আমার সাথে সাথে তালে তালে আল্লাহু আকবার ধ্বনি হবে তখন। এই কর্মসূচি চলবে ততক্ষণ আখেরি মোনাজাত হবে না যতক্ষণ আলোচনা শেষ হবে না ততক্ষণ। রাজি আছি না নাই? রাজি আছি সবাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি করে যারা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দিবে, কাল কিয়ামতের দিন হযরত বেলালের সাথে রব্বুল আলামিন তার ঘাড়খানা উঁচু করে দিবে। মুয়াজ্জিন যারা দুনিয়ায় কাল কিয়ামতে সবার চাইতে তাদের ঘাড়খানা উঁচু থাকবে, কারণ মুয়াজ্জিন মসজিদের মিনারে দৈনিক 5 বার যেই তাকবীর দেয়, যে স্লোগান দেয়, যে আওয়াজ দেয়, সে আওয়াজটার নাম কি? আল্লাহু আকবার। সে আওয়াজের নাম কি? জোরে কোন, জোরে কোন, জোরে কোন, নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, অরব্বাকা ফাকাব্বির, ও বান্দা তুমি তোমার রবের নাম উচ্চারণ করো বড় আওয়াজ দিয়ে। যখন নির্বাচন আসে, এই তো সামনে আপনাদের নির্বাচন আসতেছে না, নেতার পিছনে আপনারা যখন স্লোগান দেন, শরীরের সব শক্তি উজাড় করে স্লোগান দেন, গলা ফাটিয়ে দেন স্লোগান দিয়ে, হাঁসের মতো গলা পরের দিন সকালে ফ্যাস ফ্যাস আওয়াজ হয়, কথা আর বের হয় না, এত পাওয়ার দিয়ে আওয়াজ দেন, স্লোগান দেন নেতার জন্য। আর আমার আল্লাহ কোরআনে নিজেই তাফসির করলেন, ওয়ারাব্বাকা ফাকাব্বির, তুমি তোমার বান্দা রবের জন্য যখন স্লোগান দিবে, তাকবীর দিবে, আল্লাহু আকবার ধ্বনি দিবে, তখন সব শক্তিকে কণ্ঠের কাছে এনে বড় করে বলো আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। একটু আঙ্গুলটা তোলেন সবাই মিলে, একটু আঙ্গুলটা তোলেন আমার সাথে, আঙ্গুল তোলেন, বলেন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহর নাম যে নিলেন, শান্তি লাগলো কি লাগলো না? শান্তি লাগছে না মনে? শান্তি লাগছে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক জায়গায় বলেন, ইযা লাকিতুম ফিয়াতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার বান্দারা বান্দিরা, আল্লাহর সৃষ্টি তোমরা যারা শোনো ভালো করে, তোমরা যদি কোনো ইসলাম বিরোধী শক্তির সামনে যখন দাঁড়াবে, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা চায় না, এরকম লোক আছে না নাই? আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হোক যারা চায় না, ইসলাম বিরোধী যারা, এদের সামনে যখন মুসলমান তোমরা দাঁড়ায় যাবে, ইমানদার তোমরা যখন দাঁড়ায় যাবে, হৃদয়ের সবটুকু শক্তি নিয়ে আওয়াজ দেবে আল্লাহু আকবার বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সামনে ওয়াদা করলাম, গোটা পৃথিবীর সব সফলতা আমি মহান রব্বুল আলামিন মুসলমান তোমাদের হাতেই তুলে দিব। আর জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর নাম জোরে নেওয়ার দরকার আছে না নাই? আর জোরে কোন, জোরে কোন, আছে না নাই? আছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার মূল কথা ছিল এ কোরআন সৃষ্টি না সৃষ্টি নয়, ওই জায়গায় মনে আছে কথা? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসমান খসে খসে পড়বে, তারকাগুলো কিয়ামতের দিন ছিটকিয়ে ছিটকিয়ে পড়বে, জমিন সংকুচিত হয়ে যাবে, প্রচন্ড প্রকম্পনে প্রকম্পিত হয়ে ভূমিকম্পের মাধ্যমে জমিন থেকে সব কিছু জমিন উগড়িয়ে বমি করে বের করে দিবে। মানুষেরা সেই দিন বলবে, মাথার অর্ধহাত নিকটে সূর্য চলে আসবে, মানুষেরা সেই দিন বলা বলি করবে, ওয়াকালাল ইনসানু মা লাহা। হায় রে আল্লাহ, এত ইন্ডাস্ট্রি, এত বিল্ডিং, এত বালাখানা, এত কিছু ছিল মামলা, সব কিছু এত পাওয়ার, এত ক্ষমতা, এত নেতাগিরি, এত দাপট। নেতাগিরি আছে না নাই? জোরে কন্যা কেন আছে না নাই? ক্ষমতার হেডম পাওয়ার আছে না নাই? কবে সেই কিয়ামতের দিন আল্লাহ বান্দা বলবে, আয় আল্লাহ, এত কিছু ছিল, সব কিছু তো আজকে শেষ হয়ে গেল, আমরা তো শেষ হয়ে গেলাম। সেই কঠিন কিয়ামতের দিন সব চুরমাচার হয়ে যাবে কি যাবে না? জোরে কন্যা কোনো যাবে কি যাবে না? সব শেষ হয়ে যাবে, কেবলমাত্র শুধুমাত্র একজন সত্তা ঠিক থাকবেন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সুন্দর করে আরেক জায়গায় বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামীন বলেন, এই পৃথিবীর সব কিছু ফানা ফানা হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে, কেবলমাত্র শুধুমাত্র আমি মহান রব্বুল আলামিন ঠিক থেকে যাব। আর আমার আল্লাহ যদি ঠিক থেকে যায়, ও ভারতবর্ষের মুসলমানেরা একটু আওয়াজ দিয়ে বলেন তো, কোরআন প্রেমিক মানুষেরা, ও আল্লাহর নবীর প্রেমের মহাব্বতের মানুষেরা একটু আওয়াজ দিয়ে বলেন, আমার আল্লাহ যদি ঠিক থাকে, আল্লাহর কথা হলো এই কোরআন, আল্লাহর ভাষা হলো এই কোরআন, এ কোরআন ঠিক থাকবে কি থাকবে না? এবার বলেন, থাকবে কি থাকবে না? অবশ্যই ঠিক থেকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রমাণ সূরা হিজর আয়াত নাম্বার 9 সুন্দর করে আরো স্পষ্ট করে জানায় দিলেন, সুন্দর করে উম্মতে মুহাম্মাদের জন্য কোরআন যে ঠিক থেকে যাবে। আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামীন বলেন, নিশ্চয় আমি আল্লাহ পাক এ কোরআন নাজিল করেছি। জিকির মানে এখানে আল কোরআন, কোরআনকে বোঝানো হয়েছে, ইন্ডিকেট করা হয়েছে কোরআনকে। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। তাফসির ইবনে কাসিরের বর্ণনা, তাফসির জালালাইন শরীফের বর্ণনা, তাফসির খাজানের বর্ণনা, তাফসির রুহুল মাআনির বর্ণনা, তাফসির আহসানুল বায়ানের বর্ণনা, অসংখ্য অগণিত তাফসির, সবাই ব্যাপারে একমত। এখানে জিকির মানে হলো আই আল কোরআন, কোরআনকে বোঝানো হয়েছে। আল্লাহ বলেন, আমি আল্লাহ জিকির নাজিল করেছি মানে কোরআন নাজিল করেছি। আর কোরআনটাকে আমি কাউকে দায়িত্ব দেই নাই হেফাজত করার, আমি আল্লাহ নিজেই কিয়ামত পর্যন্ত হেফাজত করবো। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং কিয়ামত পর্যন্ত এই কোরআনের জবর, জের, পেশ, নোক্তা, ইভেন এই কোরআনের আওয়াজ, এই কোরআনের আন্দোলন, এই কোরআনের কথা কেউ বন্ধ করতে পারবে? জোরে কন্যা কেন পারবে? আরো জোরে বলেন না কেন পারবে? 1500 বছর আগে চেষ্টা করেছিল ফেরাউন, এখান থেকে হাজার হাজার বছর আগে চেষ্টা করেছে ফেরাউন ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য। সে দুনিয়া থেকে নিজেই নিভে গেছে। কথা কন ঠিক কিনা? আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা, আবুল বখতারি, সবচেয়ে বড় কাট্টা কাট্টা 7 জন কাফের, হায়ার এডুকেটেড পারসন কাফের, তারা চেষ্টা করেছে কোরআনকে নিভিয়ে দেওয়ার। কোরআনকে নিভাতে পেরেছে? আরো জোরে কন পেরেছে? আরো জোরে বলেন পেরেছে? কিয়ামত পর্যন্ত যত বড় দাদা বাবু আসুক না কেন, এ কোরআনকে কেউ নিভাতে পারবে? আরো জোরে কন না কেন পারবে? পারবে না। যতদিন থাকবে পৃথিবী, এ কোরআন ততদিন থাকবে, কেউ এই কোরআনের ক্ষতি করতে পারবে না।